বাঁকুড়ার KOTULPUR থানার সাইতারাতে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবোঝাই বাস। আহত হয়েছে চোদ্দ জন, চারজনকে স্থানান্তরিত করা হয়েছে অন্যত্র চিকিৎসার জন্য। KOTULPUR থানার সাইতারা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আলোড়ন রাত্রিবেলা। আরামবাগ থেকে বিষ্ণুপুরগামী একটি বেসরকারি যাত্রীবোঝাই বাস আচমকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে, আর ধাক্কার জেরে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার খবর পাওয়ার পরেই রাতেই ঘটনাস্থলে পৌঁছয় KOTULPUR থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারাও উদ্ধার কার্যে হাত লাগান। আহত যাত্রীদের উদ্ধার করে KOTULPUR গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় মোট চোদ্দ জন গুরুতর আহত। তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় KOTULPUR গ্রামীণ হাসপাতাল থেকে আরামবাগ ও বিষ্ণুপুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে দুর্ঘটনা এবং লরিটিকে চলন্ত অবস্থায় ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে অন্যত্র সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয় রাস্তায়।
এখানে ওই মিনিট পনেরো কুড়ি মিনিট আগে একটা লরি দাঁড়িয়েছিল, ডাম্পার লরি। ডাম্পার লরির পেছনে যে এই যে আরতি বাসটা, এটা সরাসরি যে সামনাসামনি ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে মোটামুটি আটজন আহত হয়েছে, তার মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক আর কি। এবার সঙ্গে সঙ্গে KOTULPUR থানার পুলিশ ছিল, এখানকার সাধারণ মানুষ ছিল, সবাই মিলে প্রচুর হেল্প করে সঙ্গে সঙ্গে হসপিটাল ট্রান্সফার করা হয়েছে। আসছিল বিষ্ণু বাঁকুড়া এই আরামবাগ থেকে বিষ্ণুপুরের দিকে।
আর লরিটা কোথায় দাঁড়িয়েছিল?
লরিটা দাঁড়িয়েছিল এই সামনে, এখানে দাঁড়িয়েছিল, তার পেছনে এসে সরাসরি জোর করে মারে, সজোরে মারে।
তার পেছনে এসে মারে।
ঘটনাটা আহ, আরতি বাসটা আরামবাগ দিয়ে বিষ্ণুপুর দিকে যাচ্ছিলেন, এখানে একটি ডাম্পার দাঁড়িয়ে ছিল। এই আরতি গাড়িটা এসে সজোরে ডাম্পারটাকে মারে, মারার পরে আহত হয়, তাদেরকে সব আহ, বগলাতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর KOTULPUR থানার ভ্যান এখানে ছিল, আর একটা গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা রেস্কিউ করে এখানেই ছিল। তো KOTULPUR থানার ভ্যান খুব পরিষেবা দিয়েছে আজকে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রাস্তা রোড পুরো ক্লিয়ার করেছে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা করলো?
অ্যাক্সিডেন্টটা ঘটলো বলতে রানিং অবস্থা, গাড়িটা ডাম্পার গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল, আর গাড়িটা রানিং অবস্থায় এসে মেরেছে।